আহ, বর্তমানে কি কাজ নিয়ে ব্যস্ত আছেন
সিঙ্গেল নাটক আছে, তারপর হচ্ছে কিছু সিরিয়াল চলতেছে, এই তো।
এবং কি ধামাকা নিয়ে আসতেছেন দর্শকদের জন্য?
না, ধামাকা তো আমার প্রতিটা, আমাদের প্রতিটা কাজই আর কি, আমি যে কাজগুলো করি প্রতিটাই ধামাকা আসলে। আর ধামাকা শব্দটা আসলে আমি মনে করি যে আমাদের করা উচিত না, because of আমরা যেহেতু পারফর্ম করি, ওইটা কেমন হয়েছে, এখন ধামাকা হয়েছে নাকি আসলে অন্য কেমন হয়েছে ওটা দর্শক বলবে।
এবং আহ, আপনি বরাবরই যে নাটকগুলো করে থাকেন খুবই জনপ্রিয় হয়। আসলে দর্শকরা যে আপনার আপনাকে খুব সাদরে মানে দেখে বা সাদরে নেয়, এই বিষয়টা আপনার কেমন লাগে?
কেমন লাগে, কেমন লাগে হচ্ছে তখন আরও দায়িত্ব বেড়ে যায় যে আদরটা করেছে যেন এই আদরটা সবসময় থাকে, বা আরও আদরগুলো যেন আরও ডাবল ডাবল হয়, ওইটার তখন আর কি মানে নিজের ভিতরে নিজের একটা কনফিডেন্স তৈরি হয়ে যায় এবং যে আমি সামনের কাজগুলো আরও কেমন ভালো করব, কেমন আদর পাবো, ওইটার দিকে আসলে মনোযোগটা থাকে।
এবং আহ, আগামীতে আহ, মানে দর্শক আপনার নাটক দেখতে পাবে কি এমন আহ, নতুন নতুন চমক থাকবে বা আপনার আকর্ষণীয় নাটক, আহ, বিশেষ করে যদি বলি একটু রোমান্টিক টাইপের নাটক, এই দেখতে পারবে?
আচ্ছা, আমার সামনে একটা সিরিজ আসতেছে, সেটা হচ্ছে পাগলা হাওয়া, নাহিদ হাসনাত পরিচালনা এবং রচনায়। ওটায় আমাদের শারফ আহমেদ জীবন ভাই আছেন, অনেক ভাই আছেন। ওটা খুব ভালো একটা গল্প এবং খুব এন্টারটেনমেন্ট, খুব মজা পাবেন, ওইটা আসতেছে সামনে। অ্যান্ড হচ্ছে আমার যেটা দিয়ে আসলে উত্থান বা কাজের প্রতি আরও মনোযোগটা বেড়ে যাওয়া, আসলে প্রতিটা কাজই হচ্ছে আমার লাইফে এক একটা কাজ, সামনের কাজটাকে চিন্তা করে দেওয়া। তো সেটা হচ্ছে আমার প্রথম যেটা দিয়ে আমার ইয়ে হয় সেটা হচ্ছে হ্যালো লেডিস, ইমরান রাফাত ভাইয়ের পরিচালনায়। এটার প্রথম সিজন শেষ হয়েছে, এখন সেকেন্ড সিজন আমরা কাজ করবো ইনশাল্লাহ।
ভাইয়া, ছোট পর্দায় কাজ করছেন, বড় পর্দায় যাওয়ার ইচ্ছুক আছে কিনা?
সরি,
ছোট পর্দায় কাজ করতে আছেন, বড় পর্দায় যাওয়ার ইচ্ছুক আছে কিনা?
না, এইটা আমি আসলে ইচ্ছুক বা আমার চিন্তা চেতনা এটা আমি রাখি না, আমি আমার কাজটাকে চেতনায় রাখি। একটা টাইমে যদি মনে হয় যে কাজ আমাকে ওখানে নিয়ে যাবে, তাহলে সেটা আমি যেতে পারি।
আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শক উদ্দেশ্যে কি সবসময় ঋণী আপনাদের কাছে, আপনাদের সাপোর্ট, আপনাদের ভালো ভালো কমেন্টগুলো বা খারাপ কমেন্টগুলো, প্রতিটা কমেন্টই আমাদের আসা আমরা আমরা মাথায় নেই। সো সবসময় ভালোবাসবেন এবং আমাদের কাজ দেখবেন, দোয়া করবেন।
ভাইয়া, মোশাররফের সাথে যদি আমি একটু সুর মেলাই, আহ, আপনি বলছিলেন যে বড় পর্দায় কাজ করার যদি সুযোগ ওইরকম ব্যাটে বলে মিলে যায়, হয়ে যায় তাহলে করবেন। একটু জানতে চাই, যদি আহ, বড় পর্দায় আসেন তাহলে কোন ক্যারেক্টার বেছে নেবেন?
ওইটা তখন গল্প বলবে এবং আমাকে যারা কাস্টিং করবেন ডিরেক্টর বুঝবে আসলে আমি আমি কি চরিত্র করবো ওরকম।
আহ,
কাজের ক্ষেত্রে আপনি কোন ক্যারেক্টারটা করতে সবথেকে মানে ইজি
স্বাচ্ছন্দ্য বোধ করেন?
প্রতিটা আমার প্রতিটা আমার প্রতিটা চরিত্র আমার নিজের স্ক্রিপ্টে লেখা থাকে, তারপর নিজের করে সেটাকে প্লে করা, তো এটা তো আমার জন্ম, মানে আমার ভিতরে থাকে। সো স্পেশাল কোনো কিছু নাই, প্রতিটাই স্পেশাল আমার।
এবং আহ, যদি একটু বলি, আমাদের আহ, বাংলাদেশে বর্তমানে নায়ক একটু যদি বলি, শাকিব খান ছাড়া উঠে আসছে কিন্তু ওরকম কোনো নায়ক উঠে আসছে না। সেক্ষেত্রে যদি নায়কের জায়গায় আপনি অভিনয় করেন, নিজেকে শাকিব খানের জায়গায় নিয়ে যেতে পারবেন কিনা একটু জানতে চাই।
এইটা প্রশ্ন আসলে আপনি কেন করেছেন আমি জানি না, মানে মানে আমাকে এখন এই প্রশ্ন করার মতো যোগ্যতা আমার আসলে আছে কিনা আমি সেটা জানি না। সো এইটার অ্যান্সারও আমি আসলে কিছু জানি না। আর মানে কাকে ভিড় দেবো না দিব এইটা এটা আসলে কোনো প্রশ্ন না আর কি আমার কাছে মনে হয়।
মানে নায়কে মানে আপনার নাটকে কিন্তু আপনার যথেষ্ট একটা জনপ্রিয়তা আছে, আপনার কিন্তু দর্শক অনেক দর্শক ইতিমধ্যে ভক্ত অনেক হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সেক্ষেত্রে আমার মনে হয় বড় পর্দায় গেলে আপনি অনেক ভালো করতে পারবেন, এর জন্য বলা।
আচ্ছা, আপনি একজন সাংবাদিক, আবার আপনি একজন মানুষ, একজন দর্শক। সো আপনি যেমনটা দেখেছেন এরকম আরও অনেকজন দেখতে হবে, আরও অনেক অনেক অনেক। দেন তখন মনে হবে যে আমি তারা ফিল করবে বা আমার দর্শক ফিল করবে বা ডিরেক্টররা ফিল করবে, যারা আমাকে দেখে, আমার কাজ যারা দেখে বা যাদের মাধ্যমে কাজ করি, তখন সেটা বলে দিবে আসলে যে আমি ওই জায়গায় যেতে পারবো কি না। এই তো
এবং সর্বশেষ জানতে চাইবো, আগামী পাঁচ বছরে নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান বা দেখতে চান?
একজন ভালো মানুষ হিসেবে দেখতে চাই এবং প্রতিনিয়ত তো আসলে পারফর্ম করি এক একদিন এক এক চরিত্র। তো আগামী পাঁচ বছর এরকম যদি আমার ভাগ্যে থাকেন বা আমার যদি আসলে যোগ্যতা থাকে, তাহলে সেক্ষেত্রে যতগুলো চরিত্র আমি করব পাঁচ বছর পর আসলে সেটার হিসাবটা আমি তখন পাবো, আমি আমার কাজ কতটুকু ঠিকভাবে করেছি। এখন থেকে দুই বছর আগে আমাকে আপনি আমার ইন্টারভিউকে আপনি নিয়েছেন? দুই বছর আগে আমার ইন্টারভিউ আপনি নিয়েছেন? নেন নাই। সো দুই বছর আগে যেহেতু আমি এখন ইন্টারভিউ নিচ্ছি, পাঁচ বছর সেটার পর কী হবে সেটাও পাঁচ বছর পরে বোঝা যাবে।
না রাইট।
Because of আমি দুই বছর আমার মনোযোগ দিয়ে কাজ করার চেষ্টা করেছি।
সর্বশেষ যারা আপনার দর্শক রয়েছে, যারা আপনার নাটকগুলো সবসময় দেখে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবার উদ্দেশ্যে একটাই কথা, শুধু আমি বা তিনি বা উনি না, আপনারা সবার নাটক দেখবেন, সবার অভিনয় আপনারা উপভোগ করবেন, সবার জন্য শুভকামনা। Thank you.